আপনারা এখন যেই গেম দেখলেন সেটা আমি কোনো কোড না লিখে AI এর মাধ্যমে বানিয়েছি। যদি আপনিও এমনই গেম বানাতে চান, সেটা আবার কোনো কোড লেখা ছাড়াই, তাহলে এই ভিডিও আপনার জন্য।
ভিডিও শুরু করার আগে আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে আমি আপনাদের জন্য এমনই আরও ভিডিও আনতে পারি।
এই ভিডিওতে আমরা DeepSeek AI ব্যবহার করব। সবার প্রথমে আপনার মোবাইল বা পিসিতে থাকা ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে chat dot DeepSeek dot com এখানে চলে আসবেন। এসে চ্যাট বক্সে এই PROMPT টাইপ করতে হবে গেম বানানোর জন্য। আমি এই PROMPT টি আমার TELEGRAM চ্যানেলে দিয়ে দেব, আপনারা সেখান থেকে ডাউনলোড করতে পারবেন।
TELEGRAM চ্যানেলের LINK আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে। আপনাকে এখানে গেমের নাম দিতে হবে যেটা আপনি বানাতে চান। এন্টার করার পর DeepSeek AI কিছুক্ষণ সময় নেবে, এক থেকে দু মিনিট লাগতে পারে। আপনার গেমটি তৈরি হয়ে গেলে কোডটাকে কপি বা ডাউনলোড করে নেবেন। দ্বিতীয় ধাপে আমাদের একটি অ্যাপের প্রয়োজন হবে গেম বানানোর জন্য। এই অ্যাপের LINK আমি TELEGRAM চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। TELEGRAM চ্যানেলের LINK আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে। মোবাইলে অ্যাপটিকে প্রথমবার ওপেন করলে কিছু পারমিশন চাইবে, আপনারা সেটিকে দিয়ে দিবেন।
এখন আমাদের একটি প্রজেক্ট তৈরি করতে হবে। আমি এই প্রজেক্টের নাম পাজল রাখছি। ওকেতে ক্লিক করার পর আপনার বানানো প্রজেক্টটিকে ওপেন করবেন। হোম পেজে দুটি ফাইল দেখতে পাবেন। এখন থেকে ইমেজটাকে ডিলিট করে দেবেন। এরপর ইন্ডেক্স ডট এইচটিএমএল ফাইলটিকে ওপেন করে আগে থেকে থাকা কোডটিকে ডিলিট করে ডিপসিক থেকে পাওয়া কোডটিকে পেস্ট করে দেবেন।
নিচে ডান দিকে প্রিভিউ অপশান আছে, আপনারা চাইলে দেখতে পারেন।
এরপর আমার তৈরি করা একটি ইমেজ আপলোড করব, যে ইমেজটিকে আমি অ্যাপের লোগো হিসেবে রাখব। ইমেজটিকে আপলোড করার জন্য ডান দিকে থাকা ইম্পোর্ট আইকনে ক্লিক করে ফাইল থেকে আমার বানানো লোগোটিকে আপলোড করে দিব। তারপর সব ঠিক থাকলে উপরে থাকা পাবলিশ your website অপশনে ক্লিক করে কনভার্ট টু অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। প্রথমে অ্যাপ আইকনটিকে সেট করব, এজন্য সেখানে ক্লিক করে আপনার আপলোড করা লোগোটিকে সেট করে দিবেন। এরপর গেমের নাম দিবেন, আমি দিচ্ছি পাজল গেম। তার নিচে প্যাকেজ নেম, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এই অ্যাপটিকে যখন আপনি গুগল প্লে স্টোরে পাবলিশ করবেন তখন প্রয়োজন হবে, তো এটিকে সাবধানে লিখবেন। আমি দিচ্ছি com dot puzzle game dot my creation. এগুলো হয়ে গেলে আমি যে সেটিং করছি আপনিও সেই সেটিং করবেন। যেমন স্ক্রিন রোটেশন মেথডটিকে কিপ ইন পোর্ট্রেট রাখবেন। ইমেজ অফ স্প্ল্যাশ পেজের ওপর ক্লিক করে সেম অ্যাজ অ্যাপ আইকন করে দিবেন। নিচে মোর অপশনে থাকা সবগুলি অপশনকে অফ করে শুধু হাইড টাইটেল বার এবং ফুল স্ক্রিন মোড এটিকে অন করে দিবেন। এখন প্রায় সব সেটিং কমপ্লিট। এখন নিচে থাকা টিক মার্কে ক্লিক করবেন। এরপর অ্যাপটি কিছু পারমিশন চাইবে, সেটিকে অ্যাকসেপ্ট করে দিবেন। এখন সব কাজ সম্পন্ন হয়েছে, আপনি আপনার বানানো গেমটিকে ইনস্টল করতে পারবেন। ধন্যবাদ। যদি আপনারা এই গেমটিকে গুগল অ্যাডস দিয়ে মনিটাইজ করে কেটা ইনকাম করতে চান, সেক্ষেত্রে আপনাদের মতামতটিকে কমেন্ট বক্সে জানাতে পারেন। যদি আপনাদের এই ভিডিও কাজে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য এইটুকুই ছিল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।